আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশ চট্টগ্রাম বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের সলিউশনটা দেখব। তো প্রথমেই যদি আমরা একের খ নাম্বারটা দেখি, এখানে পাঁচটি শব্দের উচ্চারণ লিখতে বলছে। এখানে সন্ধ্যা, শ্রদ্ধা, মহত্ব, ব্রাহ্মণ, শূন্য, চলিষ্ণু, এরপরে বেতন, অন্ন। তো তোমরা এইখান থেকে উচ্চারণগুলো এখানে দেখে নাও পাশে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দুই নাম্বার হচ্ছে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখতে বলছে। এরপরে এখানে হচ্ছে ঝঞ্ঝাট, স্বয়ংবরা, এরপরে শিরোমণি, এরপরে সর্বশান্ত, মুহূর্ত, ন্যূনতম, বুদ্ধিজীবী, জ্যৈষ্ঠ। তো পাশেই কিন্তু অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা কিন্তু বানানগুলো এখান থেকে ভালো মতো দেখে নাও। তো এরপরে তিনের খ নাম্বার যদি আমরা দেখি, এখানে হচ্ছে নিম্নরেখ যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করে, অর্থাৎ কোনটা দিয়ে কোন কি বোঝাচ্ছে, যেগুলো আন্ডারলাইন করা। তো প্রথমেই হচ্ছে নিচে যদি আমরা অ্যান্সার দেখি, এখানে সোনার তরী, এটা হচ্ছে বিশেষ্য। এরপরে সাদা, এটা বিশেষণ। এরপরে বলেছে, এটা হচ্ছে ক্রিয়া। উ, এটা হচ্ছে অব্যয়। এরপরে নাচিতেছে, এটা ক্রিয়া। মানুষ, এটা বিশেষ্য। ওহে আবেগ, এরপরে প্রৌঢ়া, এটা হচ্ছে বিশেষণ। তো এরপরের অ্যান্সারগুলো যদি আমরা দেখি, চারের খ যদি আমরা দেখি, যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। প্রথমেই জন্মান্তর, এর মানে হচ্ছে অন্য জন্ম, এটা কর্মধারয় সমাস। পরস্পরকে টানা, এটা হচ্ছে টানাটানি, এটা বহুব্রীহি সমাস। দম্পতি, এটা হচ্ছে জায়া ও পতি, এটা দ্বন্দ্ব সমাস। এরপরে অরিন্দম, যিনি শত্রুকে দমন করেন, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এরপরে তুষার ধবল, এটা হচ্ছে তুষারের ন্যায় ধবল, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। শতাব্দী, এটা হচ্ছে শত অব্দের সমাহার, এটা দ্বিগু সমাস। তো এরপরে পাঁচের অ্যান্সারগুলো যদি আমরা দেখি, এখানে বলছে নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্য রূপান্তর করতে বলছে। তো এখানে এক নাম্বার হচ্ছে জটিল, একের উত্তর হচ্ছে যদিও তিনি ধনী তবুও তিনি অসাধু নন, জটিল করতে বলছিল। এরপরের অ্যান্সার হচ্ছে ঘরে এলে খাতির করব। এরপরে তিনের অ্যান্সার হচ্ছে পৃথিবীতে সব কিছুই সম্ভব, উপরে প্রশ্ন নিচে অ্যান্সার দেওয়া আছে খুব সুন্দর মতো। এরপরে ফুল সুন্দর, এরপর এটা হচ্ছে ফুল অসুন্দর নয়। পাঁচ নাম্বারের অ্যান্সার হচ্ছে আহা সেই বাঁশির সুর কি মিষ্টি। ছয় হচ্ছে তোমার নাম বলো। সাত হচ্ছে সরস্বতী কি বর দেবেন। এরপরে আট হচ্ছে দেশের সেবা করো। এরপরে এরপরে হচ্ছে ছয়ের যদি অথবা আমরা দেখি, তাহলে এইখানে যে অনুচ্ছেদটি শুদ্ধ করতে বলছে এটা তোমরা এইখান থেকে দেখে নাও, আমি আর এইখানে কোনো কথা বলবো না এখানে, অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে যদি আমরা পারিভাষিক শব্দ দেখি, পারিভাষিক শব্দ যদি আমরা দেখি, এখানে হচ্ছে ইমপিচমেন্ট, এটা হচ্ছে অভিশংসন। এরপরে অকটেভ, এটা হচ্ছে অষ্টক। এরপরে ফিটনেস উপযোগিতা, এরপরে অর্ডিন্যান্স অধ্যাদেশ, অর্ডিন্যান্স অধ্যাদেশ, এরপরে হচ্ছে ব্যাংক্রাফট দেউলিয়া, প্রক্টর প্ররক্ষক, এরপরে লিজেন্ড কিংবদন্তি, হাইব্রিড সংকর, ক্যাটালগ এটা হচ্ছে গ্রন্থ তালিকা, ডুয়েল এটা দ্বৈত, কমপেট কমেট এটা হচ্ছে ধূমকেতু, এরপরে হচ্ছে ডিপ্লোম্যাটিক কূটনৈতিক, অ্যালফাবেট বর্ণমালা, এরপরে হোয়াইট পেপার শ্বেতপত্র, সারপ্লাস এটা হচ্ছে আধিক্য অথবা উদ্বৃত্ত। তো এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সম্পূর্ণ যে সলিউশন সেইটা। তো ভিডিওটা একটু হেল্পফুল হলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো। এবং ইংরেজির জন্য ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কমপ্লিট সলিউশন এবং সাজেশন পেতে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।